হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাজ্যে এবার নতুন করে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে এবং ব্লক থেকে শুধুমাত্র মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং বর্তমানে আবেদন প্রক্রিয়া চলছে। বিডিও অফিসে গিয়ে ফর্ম জমা করতে হবে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় প্রার্থীরা আবেদন করতে পারবেন। পুরোপুরি স্থায়ী পদে কর্মী নিয়োগ করা হবে, কোনো রকম পরীক্ষা ছাড়াই, অর্থাৎ কোনো রকম পরীক্ষা দিতেই হবে না, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। এছাড়া যারা উচ্চ শিক্ষিতা রয়েছেন, যেমন উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েশন কমপ্লিট রয়েছে, তারাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে তাদেরকে কোনো উচ্চ শিক্ষার জন্য ছাড় দেওয়া হবে না, মাধ্যমিক পাস যোগ্যতার ভিত্তিতেই কিন্তু মূল্যায়ন করা হবে। তো আবেদন করতে গেলে কি করতে হবে, কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কি কি ডকুমেন্ট দিতে হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কোন জেলাতে নিয়োগ করা হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল অপশনটি অন করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আসুন মূল ভিডিওটি শুরু করি। স্ক্রিনে যেই ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু ফিল আপ করে বিডিও অফিসে জমা করতে হবে। তো কি রয়েছে এই ফর্মে বা কিভাবে আপনারা ফিল আপ করবেন সেটা কিন্তু আমরা দেখে নেব। যে উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টারের জন্য আবেদন করছেন তার নাম কিন্তু এই বক্সে লিখে দিতে হবে। আর এখানে পাসপোর্ট মাপের সাম্প্রতিক রঙিন ছবি আঠা দিয়ে লাগাতে হবে, কোনো রকম পিন, স্টেপল বা সেলাই করা চলবে না। এখানে কিন্তু আঠা দিয়েই ছবিটি সাঁটাতে হবে। এখানে আবেদনকারীর নাম ইংরেজিতে লিখতে হবে, মহকুমাও লিখতে হবে, স্বামীর নাম লিখতে হবে এখানে ইংরেজিতে, পিতার নামটাও এখানে এই বক্সে ইংরেজিতে লিখে দিতে হবে। সাধারণ বসবাসের ঠিকানা কোথায়, গ্রামের নাম লিখে দিতে হবে এই বক্সে। এখানে থানা, পোস্ট এবং পিন এই সমস্ত কিছু কিন্তু উল্লেখ করতে হবে। এরপর যোগাযোগ যোগাযোগের জন্য মোবাইল নম্বরটি এই বক্সে বসিয়ে দিতে হবে। নিজের উপস্বাস্থ্য কেন্দ্রের নাম এখানে দিতে হবে। বৈবাহিক স্থিতি কি আপনার, আপনি কি বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্না বা বিধবা, এই তিনটের মধ্যে যে কোনো একটি হতেই হবে। এই তিনটের মধ্যে যে যেটি আপনি হবেন সেই বক্সে আপনি লিখে দেবেন। সাব সেন্টার হতে বসবাস ঠিকানার হাঁটা পথে দূরত্ব কতটা, অর্থাৎ কত কিলোমিটার বা কত মিটারের মধ্যে আপনার বাড়ি, সেটা কিন্তু এই বক্সে লিখে দিতে হবে। নির্বাচক সচিত্র পত্র নম্বর, এখানে এসসি এসটি যদি থাকে তাহলে দেবেন। রেশন কার্ড নম্বর দিতে হবে এখানে, জন্ম তারিখ এই বক্সে লিখে দিতে হবে। এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আপনার বয়স কত, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ যতটা আপনার বয়স হবে আপনি এখানে লিখে দিতে হবে, অর্থাৎ তিরিশ বত্রিশ যতটা আপনার বয়স হবে এখানে লিখে দিতে হবে এই বক্সে। এই বক্সে রেশন কার্ড নাম্বার। সাম্প্রতিক ভোটার লিস্ট অনুসারে আপনার আবেদনকারিনীর যে স্বামী থাকবেন তার অংশ নম্বর এবং ক্রমিক নম্বর লিখে দিতে হবে। তিনি যদি বিধবা হন তাহলে তার বাবার অংশ নম্বর এবং ক্রমিক নম্বর এই বক্সে দিতে হবে। এবং যদি বিবাহ বিচ্ছিন্ন হন অর্থাৎ ডিভোর্সি হন সেক্ষেত্রেও কিন্তু বাবার অংশ নম্বর এবং ক্রমিক নম্বরটা এই বক্সে লিখে দিতে হবে। এই বক্সে লিখতে হবে যে আপনি মাধ্যমিকে কত পেয়েছিলেন বা মাধ্যমিক সমতুল্য যে পরীক্ষা দিয়েছিলেন সেখানে আপনার নম্বর কত ছিল সেটাও কিন্তু এখানে লিখে দিতে হবে। আর এখানে দিয়ে দেওয়া রয়েছে যে এই ফর্মের সঙ্গে আপনাকে কি কি দিতে হবে। অ্যাডমিট কার্ডের জন্য পাসপোর্ট ছবি দিতে হবে একটি, পাঁচ টাকা ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা একটি খাম দিতে হবে বা এই খামের ভেতরে আপনাকে সমস্ত কিছু ডকুমেন্ট ভরে দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র হিসেবে বার্থ সার্টিফিকেট দিতে পারেন। মাধ্যমিক সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে। ইপিআইসি ও রেশন কার্ডের জেরক্স দিতে হবে। এসসি এসটি যদি হয়ে থাকেন তাহলে সেটা সার্টিফিকেট দিতে হবে, অথবা যদি আপনি স্বনির্ভর গোষ্ঠী বা প্রশিক্ষণ প্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকেন তাহলে সেটার সার্টিফিকেট এখানে দিতে হবে এবং এই জায়গাটিতে আবেদনকারীকে পূর্ণ স্বাক্ষর দিতে হবে। আবেদন করতে গেলে কি কি শর্তাবলী আপনাদেরকে মানতে হবে সেটাও কিন্তু এই নোটিশের মধ্যে উল্লেখ করে দেওয়া রয়েছে। কেবলমাত্র বিবাহিতা বা বিধবা বা আদালত কর্তৃক ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারাই আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই বিধবা বা অবশ্যই বিবাহিতা বা বিধবা বা ডিভোর্সি হতে হবে, তবে কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং প্রার্থীকে অবশ্যই ওই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী দুইতে এফ কলামের উল্লেখিত সীমাবদ্ধ পরিষেবা বা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ অর্থাৎ আপনাকে উপস্বাস্থ্য কেন্দ্রের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক নির্বাচন তালিকা অনুসারে প্রার্থীকে তার ইপিআইসি বা রেশন কার্ডের জেরক্স কপি জমা দিতে হবে। সাধারণত প্রার্থীর বয়স এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে তিরিশ থেকে চল্লিশের মধ্যে বছর হতে হবে, বয়স হতে হবে। উপজাতি বা তপশিল জাতি মহিলাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশের মধ্যে বয়স হতে হবে। যারা সাধারণ প্রার্থী থাকবে তাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে এবং যারা তপশিলি জাতি বা উপজাতি মহিলা থাকবেন তাদের ক্ষেত্রে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অবতীর্ণ হতে হবে, অর্থাৎ পরীক্ষা দিতে হবে। আবেদনকারীর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরই বিচার করা হবে। যদি কেউ উচ্চশিক্ষা যোগ্যতা থাকে তারা যদি ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রেও কিন্তু মাধ্যমিকের পরীক্ষায় প্রাপ্ত নম্বর বিচার করেই তাকে নিয়োগ করা হবে। গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা অথবা প্রশিক্ষণ প্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকেন তাহলে যদি আপনি জমা করেন সেক্ষেত্রে অগ্রাধিকার আপনাকে দেওয়া হবে। এবং তপশিলি জন্ম তারিখে শংসাপত্র এবং আবেদনকারীর সঙ্গে যে সকল প্রমাণপত্র প্রত্যয়িত লিপি করতে হবে, প্রতিলিপি জমা করতে হবে, প্রতিলিপি জমা করতে হবে, অর্থাৎ এই ফর্মের জন্য ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্ট জমা করতে হবে সেটা কিন্তু এখানে আরেকবার দিয়ে দেওয়া রয়েছে। যেমন জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দা হিসেবে ভোটার পরিচয়পত্র বা রেশন কার্ড, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত প্রমাণপত্র, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড ওয়ান ও গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হলে তার প্রমাণপত্র, প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ফটো। প্রমাণগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল করা হবে। অর্থাৎ এই যে ডকুমেন্টগুলি বলে ওইখানে উল্লেখ করে দেওয়া রয়েছে তার মধ্যে কিন্তু সবকটি এখানে যুক্ত করতে হবে। একটি যদি না থাকে বা একটি যদি আপনি না দেন তাহলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য করা হবে। এখানে আবেদনপত্র দেওয়ার শেষ তারিখ হচ্ছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো দশ সাত দু হাজার পঁচিশ আবেদনপত্র শুরু হয়ে গিয়েছে এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে একত্রিশ সাত দু হাজার পঁচিশ। এবার আলোচনা করব কোন এলাকার বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো এখানে হাওড়া জেলার সদর ও উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের নিম্নলিখিত উপস্বাস্থ্য কেন্দ্র এলাকার আশাকর্মী নির্বাচনের উদ্দেশ্যে ওই এলাকার অন্তর্গত গ্রামগুলির মধ্যে সীমাবদ্ধ পরিষেবা এলাকার স্থায়ী বসবাসকারী মহিলা প্রার্থীদের আবেদন করতে পারবেন, তাদেরকে আহ্বান করা হচ্ছে। অর্থাৎ হাওড়া জেলার সদর ও উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত যে ব্লক রয়েছে সেই ব্লকের আন্ডারে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া চলছে। তো আপনারা যদি সেই অঞ্চলে স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ফর্মটি ফিল আপ করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।